ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, এমন কোনো মাদক নাই যেটা এখন আপনি বর্তমান বাংলাদেশের গ্রাম অঞ্চলে পাবেন না, এমন কোনো মাদক নাই। তো এর ফলে যে এই যে যে সামাজিক অবক্ষয় বা এই যে আমাদের ছেলেপেলেরা তারা তাদের যে ভবিষ্যৎটা শেষ করে দিচ্ছে, তারা যেহেতু মাদকে আক্রান্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা হয়তো এটা বুঝতেছে না। কিন্তু আমাদের সমাজের যে সমাজপতি, অর্থাৎ যারা মাতব্বর বা সচেতন মহল বা আইন শৃঙ্খলা বাহিনী, তারা কি করতেছে? তারা তো জানে যে কোন জায়গায় মাদক সেবন হচ্ছে বা কারা মাদক নিচ্ছে, এটা তো তারা জানে। কিন্তু এরপরও আমাদের এই সমাজপতিরা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব। কি কারণে? তারা কি চাচ্ছে যে না আমাদের এই প্রজন্মটা শেষ হয়ে যাক? এটাই কি চাচ্ছে? না হলে কেন তারা নীরব? যেখানেই আমার, যেহেতু আমাদের অনেক লোকজন তো বিভিন্ন অঞ্চলে আছে, তো সেখান থেকে আমি খোঁজ পাই যে বাংলাদেশে এমন কোনো জায়গা নেই, আপনি যদি বলেন যে উত্তরবঙ্গ বা টাঙ্গাইল, রাজশাহী, খুলনা, বাগেরহাট বা ফেনী, নোয়াখালী, অর্থাৎ পুরো বাংলাদেশের কথা আমি বলতেছি যে গ্রাম অঞ্চলগুলোতে মাদকের আগ্রাসন ভয়াবহভাবে ছড়িয়ে পড়ছে এবং আমাদের প্রজন্ম এতটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে যে বলার মতো না। আমি বলতেছি না যে সবাই মাদকে আক্রান্ত, এটা তো আর কখনোই না, কিন্তু একজনের দেখা দেখে আরেকজন হচ্ছে হবে। তো যে মাদক নিচ্ছে তাকে হয়তো রিহাবে ভর্তি করা উচিত। তাকে বুঝালে কিন্তু কাজ হবে না। একজন মাদক সেবীকে যদি আপনি বুঝান, সে কিন্তু এটা বুঝবে না, কারণ তার অলরেডি ব্রেন ই হয়ে গেছে, সে এটার যে ভয়াবহতা, এটার যে খারাপ দিক, এটা সে বুঝবে না। এই যে যেমন দেখেন, এই গত দুদিন আগের ঘটনা, দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়াতে ওই ছেলেটা, ও কিন্তু শুধু যে প্রেমে প্রেমের জন্য ওর মাকে হত্যা করছে তা না, ও কিন্তু মাদকে আসক্ত ছিল। এর আগেও যে একটা মেয়ে যে তার বাবা মা সবাইকে মানে মেরে ফেলছিল, মনে আছে, ওই মেয়েটাও কিন্তু মাদকে আসক্ত ছিল। তো বর্তমান আমি ওটা তো শহরের কথা, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলও কিন্তু এখন বর্তমান ভয়াবহ একটা সময় পার করছে, যেখানে প্রায় দেখা যাচ্ছে প্রকাশ্য দিবালোকে তারা গাঁজা সেবন করতেছে, ইয়াবা সেবন করতেছে। এবং মানুষ, সবচেয়ে কষ্টের কথা যে মানুষ তাদেরকে ভয় পাচ্ছে, মানে ভয় পেয়ে কিছু বলে না। অথচ সমাজপতি বা সমাজের সচেতন মহল এদের উচিত, এবং আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে মানে অনুরোধ করবো এবং সমাজপতি বা যারা সমাজের কর্তা ব্যক্তিত্ব তাদের কাছে অনুরোধ করবো, প্লিজ আপনারা আপনাদের সমাজে প্রয়োজনে একটা কমিটি গঠন করেন যারা মাদক প্রতিরোধে কাজ করবে। এই সময় এই যে আমাদের যে পোলাপানগুলা, ছেলেপেলেগুলা, এরা যে ধ্বংস হয়ে যাচ্ছে, আমি আবারও বলতেছি যে সবাই না, কিন্তু অনেকেই এই এই ধ্বংস হওয়ার পথ হাত থেকে ওদেরকে বাঁচাতে হবে। এখনই সময়, প্লিজ কোনোভাবেই ভুল করা যাবে না। আমাদের ওই যে আমি আবারও বলতেছি যে এমন কোনো গ্রাম নাই যে গ্রামে মাদক পৌঁছা নাই। সো প্লিজ আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা একটু সচেতন হন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ যে যারা মাদক বিক্রি করে বা যারা মাদক কেনে তাদেরকে আইনের আওতায় নেন। কিন্তু আপনারা তো আইনের আওতায় আনার পরও দুদিন পর বা হয়তো এক মাস দু মাস পর তারা ঠিকই ছাড়া পেয়ে যায়। ছাড়া পাওয়ার পর সে আবার আগের মতো ব্যবসা করে। সো আমি বলবো যে আইনের পরিবর্তন আনা খুব জরুরি।